বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য উদ্যোগ নিচ্ছে এবং তাদের অপতৎপরতা, নাশকতা এর বিরুদ্ধে আজকের আট দলের আন্দোলন, আট দলের আজকের অবস্থানগত কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত রয়েছেন আমাদের আট দলের কুমিল্লার শীর্ষ নেতৃবৃন্দ, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা মহানগরীর সভাপতি মাওলানা বেলাল হুসাইন, উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিস এর সভাপতি মুফতি মাওলানা সলমান সাহেব, খেলাফত মজলিস সৈয়দ আব্দুল কাদের জামাল সহ আমাদের আট দলের শীর্ষ নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী ভাইসব এবং সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, দীর্ঘক্ষণ ধরে আমাদের আট দল আন্দোলনের সাথে সম্পৃক্ত শীর্ষ নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, আপনারাও কষ্ট করে শুনেছেন, যদিও প্রচন্ড রৌদ্র। এজন্য আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আট দলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুকরিয়া জানাই মহান আল্লাহ তাআলা। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা ফ্যাসিস্টকে বাংলাদেশে নতুন করে আর জায়গা দেওয়ার কোন সুযোগ কি আছে? বড় করে বলেন, সুযোগ কি আছে? সুযোগ নেই। নতুন করে প্রমাণ হয়েছে 2010 সাল থেকে শুরু করে 24 সাল পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এদেশের রাজনৈতিক নেতাদের উপর নানা রকম অত্যাচার অবিচার তারা চালিয়েছিল। জামাত ইসলামীর 11 জন শীর্ষ নেতৃবৃন্দকে তারা অন্যায়ভাবে হত্যা করেছিল। রাজপথের বিভিন্ন গাড়িগুলো আগুন দিয়ে মানুষ পুড়িয়ে তারা মেরেছিল। নতুন করে আবার তারা এই নগ্ন হাত আবার শুরু করেছে। আমরা পরিষ্কার জানাই দিতে চাই, ওই ফ্যাসিস্ট বাংলাদেশে আর নতুন করে কথা বলার কোন ধরনের অপতৎপরতা চালাবার সুযোগ নেই। আজকের কর্মসূচি হচ্ছে ওই ফ্যাসিস্টদের নানা রকমের অত্যাচার, নগ্নতা, অপতৎপরতা রোধ করার লক্ষ্যে আজকে দেশব্যাপী আট দল অবস্থান কর্মসূচি ঘোষণা করেছেন।
সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা দুঃখের সাথে বলছি, সকল দল একমত হয়ে স্বাক্ষর করেছে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার লক্ষ্যে স্বাক্ষর করেছে। এখন টালবাহানা কেন? আমরা পরিষ্কার করে জানাই দিতে চাই, জুলাই সনদের আইনি ভিত্তি ঘোষণা না করলে, বাস্তবায়ন না হলে, গণভোট না দিলে আগামী নির্বাচন করা সম্ভব নয়, সম্ভব নয়। যদি বুঝতে ভুল করেন, মনে রাখবেন, জুলাই সনদ যদি আপনারা গড়িমসি করেন, বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে পরিষ্কার করে জানাই দিতে চাই, কোন প্রকারে কোন কারো ইঙ্গিতে জুলাই সনদের যদি স্বীকৃতি না দেন আর নির্বাচন ঘোষণা করেন, সেটা আপনাদের নির্বাচন অবৈধ তখন রূপ নেবে। জনগণ রাজপথে আবার আন্দোলন শুরু করবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়া বন্ধুগণ, জনগণের মনের কথা, জনগণের ভাষা, আমাদের জুলাই বিপ্লবে 2000 ছাত্র জনতা শহীদ হয়েছিল, 30,000 লোক ছাত্র জনতা আহত হয়েছিল। আজকে যদি তাদের সনদ, তাদের আইনি স্বীকৃতি, আইনি ভিত্তি যদি না দেওয়া হয়, তাহলে বাকি যে কাজগুলো করবেন সবই হবে অন্যায় এবং অবৈধ। আমাদের ৮ দলের বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব পরিষ্কার করে বলছেন, যদি এগুলো ঘোষণা না হয় তাহলে আগামী 2026 সালের নির্বাচন কোন অবস্থায় সম্ভব হবে না। আপনারা কি মনে করেন? এজন্য আমরা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে পরিষ্কারভাবে জানাই দিতে চাই, জুলাই সনদের আইনি ভিত্তি ঘোষণা করতে হবে, বাস্তবায়ন করতে হবে এবং গণভোট দিয়ে গণভোটের কার্যক্রম শেষ করে নির্বাচনের ঘোষণা আপনি করুন। আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, এদেশের মানুষ সবকিছুই দেখেছে, সব দেখেছে। দেশ স্বাধীন হয়েছে ৭১ সাল, ৫৪ বছর পার হয়ে গেল, দেশের মানুষের সামনে আজও একটি সুন্দর কোন নির্বাচন অনুষ্ঠিত হতে পারে নাই। আমরা আশ্বস্ত করতে চাই, আগামী নির্বাচনে সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, অবাধ নির্বাচন উপহার দেওয়া হবে যদি আমাদের এই তথ্যগুলো, এই শর্তগুলো মেনে নেওয়া হয়।
সংগ্রামী ভাইরা, আমরা আপনাদেরকে অনেকক্ষণ থেকে কষ্ট দিয়েছি, রোদের মধ্যে আপনারা অপেক্ষা করছেন। আমরা আজকের এই কর্মসূচি আপনারা যারা কষ্ট করে অংশগ্রহণ করেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আগামীকাল বিকাল 4টায় আবার বিক্ষোভ মিছিল কর্মসূচি ৮ দলের ঘোষণা করা হয়েছে। সবাই আগামী দিন।